সুবহানাল্লাহ বলেন। খালেক মালেক আল্লাহ পাক পরওয়ার, সব কিছু করিতে পারো কুদরতে তোমার। গুনাহের কারণে আল্লাহ আমরারে দূরে না রাখিও, সকলে ভুলিলে আল্লাহ তুমি না ভুলিও। মাছের পিছে যেমনে ঘুরে আকাশের চিল, তোমার আমার পিছে ঘুরছে মালাকুল মউত আজরাইল। মরণ সংকট কালো কঠিন নিদান, স্ত্রী পুত্র সামনে রাইখা আজরাইলে কাইরা নিবে জান। পাড়া পড়শি বন্ধু বান্ধব আমরারে কইরা দিব মাটি, কপাট লাগাইয়া দিবে জিন্দিগির লাগি, কপাট লাগাইয়া দিবে জিন্দিগির লাগি। ও আমার প্রাণের ভাইয়েরা, ও আমার মুসল্লি ভাইয়েরা, ও মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা গো, আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইচ্ছায়। জোরে কন, কার ইচ্ছায়? আমরা যদি নিজের ইচ্ছা মতে যদি দুনিয়াতে আসতে পারতাম, নবীর জমানায় আসতাম, কিন্তু আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইচ্ছায়। এই কথাটা সকলে একমত কিনা বলেন? আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইচ্ছায়, আর দুনিয়াতে যে আমরা এখন থাকতেছি আল্লাহর ইচ্ছায়। এই দুনিয়া থেকে একদিন সবাইকে কাঁদাইয়া, ছেলে মেয়েরে এতিম বানাইয়া, জীবনের গোসল করাইয়া, সাদা কাফনের কাপড় পইরা আমরা কিন্তু একদিন অন্ধকার কবরে শুয়ে যাব। কার ইচ্ছায়? আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইচ্ছায়, দুনিয়াতে বসবাস করতেছি আল্লাহর ইচ্ছায়, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব আল্লাহর ইচ্ছায়। আমার কোনো ইচ্ছা নাই। আমরা এখানে যাই, ওইখানে যাই, আস্তে আস্তে কিন্তু আমরা কবরের জগতের দিকে আগাইতেছি, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় যে সমস্ত মানুষগুলো আখেরাত কামাই করে, আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের মধ্যে তারা হইল সব চাইতে বড় চালাক।
সুবহানাল্লাহ বলেন। আমরা মনে করি দাগ নাম্বার ফেস লাগাইয়া ভাইয়ের জায়গা ভাইয়ে দখল করতে পারলে হে চালাক আছে রে, চেয়ারম্যানই হইতে পারলে চালাক আছে, দুই নম্বরে করতে পারলে চালাক আছে, ওজনে কম দিতে পারলে সে চালাক আছে, খাদ্যে ভেজাল দিতে পারলে চালাক আছে, গোপনে গোপনে গাঞ্জার ব্যবসা করতে পারলে চালাক আছে, মদের ব্যবসা করতে পারলে চালাক আছে। না, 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 আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়াতে থাকা অবস্থায় আখেরাত কামাই করে, আখেরাত কামাই করে, নেক আমল করে, তারা হইল সব চাইতে বড় চালাক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হুজুররা বেক্কল, আমরা মসজিদের ইমামতি করি, মানুষের নামাজ পড়াই, কোরআন শরীফ পড়াই বাচ্চাদেরকে, আমরা বেক্কল না। আল্লাহ রসুল বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি নিজে আল্লাহর কোরআন শিক্ষা করেছে, শিক্ষা বাড়ির মধ্যে বইসা রয় নাই, অন্যদেরকে শিখাইতেছে, আল্লাহ রসুল বলেন, তারা হইল আল্লাহর বান্দা বান্দিদের মধ্য থেকে সব চাইতে উত্তম। সুবহানাল্লাহ, জোরে বলেন। আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামত কখন হবে আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। 2 নম্বর হলো বৃষ্টি কখন নাজিল হবে, আসমান থেকে কোন জায়গায় কি পরিমাণ বৃষ্টি নাজিল হবে আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। 3 নম্বর হলো মায়ের গর্ভে, মায়ের রেহেমে সন্তান ছেলে না মেয়ে দুনিয়ার কেউ জানে না। জোরে বলেন, কে জানে? সুবহানাল্লাহ, জোরে বলেন। 3 নম্বর আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ বলেন, আগামীকাল বান্দা কি খাবে, কি কামাই করবে, দুনিয়ার কেউ জানে না। জোরে বলেন, কে জানে? আল্লাহ জানে। অতীতের কথাও জানে না, সামনের কথা বলতে পারবে না। এখানে এমন একজন লোক নাই, আগামী শুক্রবার জোহর জুম্মার নামাজের পরে আপনি কি দিয়া খাবার খাবেন দুনিয়ার কেউ জানে না। আপনারা কত জানবেন নি? জিলানি ভাই কি কথা জানেন? আতিক ভাই জানবো নি? আতিক ভাইয়ের নাম, জিলানি ভাইয়ের নাম কিন্তু উঠে গেছে নেটের মধ্যে, মাশাআল্লাহ। আব্দুল মান্নান ভাই বলতে পারবেন নি আগামী শুক্রবার আমি কি দা খানা খাবো? আমি বলতে পারবো না, আপনারা বলতে পারবেন নি? এই জন্য আল্লাহ বলেন, আগামীকাল আমি কি খাবো, এর পরের দিন আমি কি খাবো, আর অতীতের কথা স্মরণ নাই। এক মাস আগে, এক মাস আগে এই ডিসেম্বরের যে আজকে 19 তারিখ, নভেম্বরের 19 তারিখ আমি কি দিয়া খানা খেয়েছি, আমি কি খেয়েছি আমার স্মরণ নাই। আল্লাহ বলেন, বান্দা, তুমি কি কামাই করবে, ভবিষ্যতে কি খাবে, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ।
কেউ জানে না। আমিও বলতে পারি না আমি কি খাবো, আমি আগামীকাল কি কামাই করব, আমার পকেটে কত টাকা আসবে, আমার ইনকাম কত হবে, এটা কেউ বলতে পারবে না। এমন হতে পারে 10,000 টাকা ইনকাম করব, 20,000 টাকা পড়ে পড়ে গেছে, এরকম হয় কি না? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা মানুষের হারিয়ে যায়, রাস্তায় পড়ে যায়। আবার কিছু মানুষ আছে পাওনা টাকা পাইয়া কত খুশি, পাইছে, এগুলা ফেরত দিয়ে দিবেন। কিন্তু বর্তমান মানুষের লোভ বেশি, হিংসাও বেশি। এই তিনটা জিনিস মানুষের ধ্বংস করব, লোভ, হিংসা, অহংকার। বলেন লোভ, হিংসা, অহংকার, এই তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে। বুখারী শরীফের হাদিস। এই লোভ থেকে নিজের বাঁচায় রাখবেন। লোভ করবেন, আপনি ধ্বংস অনিবার্য। তারপর হিংসা করবেন, আরেকজনের উন্নতি দিকে আপনার হিংসা লাগবো, তখন আপনি শেষ, হিংসার আগুনে নিজেই পুড়বেন। আরেক অহংকার, অহংকার মানে আমি বড়, আমি বড়, বেটা অহংকার করে। এই অহংকারীরা, অহংকার হইল আল্লাহর চাদর। আল্লাহ বলেন যে অহংকার করে সে যেন আমার চাদর তার নিজের গায়ে পড়তে চায়, নাউজুবিল্লাহ। এই জন্য অহংকার করতে নাই। আমি বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আমি বড় হুজুর, আমি বড় আলেম, আমি বড় সর্দার, আমি বড় নেতা, এগুলো আল্লাহ পছন্দ করেন না। আর আমাদেরকে তো ধরবে, নবীদেরকে সহকারে ধরতে পারে না। নবীদেরকে আল্লাহ পাক সাথে সাথে ধরে ফেলছে। মুসা নবী বলছিল যে সবচেয়ে জ্ঞানী আমি। একবার হুজুর সবচেয়ে যে জ্ঞানী ব্যক্তিকে, তো জমানার নবীর চাইতে জ্ঞানী ব্যক্তি আর কে হবে? মুসা নবী সত্য কথা বলছে, আমি, আনা, আমি, আমি বলছে। এ আমি কথাটা আল্লাহ পছন্দ করছে না। আল্লাহ বলে মুসা তোমার তো জ্ঞানী লোক আছে। সুবহানাল্লাহ বলে। এটা বলতে গেলে সময় লাগবে। ইউসুফ আলাইহিস সালাতু সালাম আয়না দিয়ে মুখ দিকে বলছিল, কোন কোন রেওয়ায়তে আছে পানির মধ্যে ওনার চেহারাটা ফুটে উঠছে, পানির মধ্যে মুখ দিকে ছিল, ওনার চেহারা দেখা উনি বলছিল যে আমি যদি গোলাম হই তাহলে মানুষের কোটি কোটি টাকা দিয়ে কিনে হইলে। আল্লাহ বলে না ইউসুফ, সুন্দর হইলে সম্মান বাড়ে না, আমি আল্লাহ যদি সম্মান না দান করি। এই কথাটা বলার কারণে ওনারা 14 দেরহাম, ওই সময় একটা বকরির দাম ছিল 30 দেরহাম, ওনাকে ভাইয়েরা কি করছেন, মাত্র 14 দেরহামে বিক্রি করে দিচ্ছে, ওই ফখর করছে, বুঝছেন? আর ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক এক ব্যক্তি প্রশ্ন করছেন, ও ঈসা নবী, সবচাইতে বড় বুজুর্গকে এই জমানার? তখন বলছিল আমি।
আমি সবচেয়ে বড় বুজুর্গ, সত্য কথা বলছে, কিন্তু আল্লাহ বলেন, না, তোমার চেয়ে বড় বুজুর্গ আছে, দেখতে চাইলে পাহাড়ে যাও। কোথায়? পাহাড়ে যাও। পাহাড়ে গেলেন, তোমার হাতের লাঠি দিয়ে এই পাথরকে আঘাত করো। আঘাত করেছে, পাথরটা দুইটা ভাগ হয়ে গেছে। একজন ব্যক্তি তাকায় দেখে সে সেজদার মধ্যে পইরা সুবহান রাব্বিল আলা বলতেছে, বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, কে গো তুমি? তুমি ফেরেশতা না জিন্নাত? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে আছে, মানুষ হতে পারে না, হয়তো ফেরেশতা হবে, না হলে জিন্নাত হবে। পাথরের ভিতরে সে কিভাবে সেজদার মধ্যে পইরা সুবহানা রাব্বিল আলা বলতে আছে, তুমি কে? বলেন, আমি ফেরেশতাও না, জিন্নাতও না, আমি হইলাম ইনসান, আমি হইলাম মানুষ। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, আপনি যদি মানুষ হয়ে থাকেন, আমি জানতে চাই এই পাথরের ভিতরে আপনি কত বছর ধরে আল্লাহর ইবাদত করতে আছেন? বলেন, জমানার নবী পয়গম্বর, আমি একদিন দুই দিন নয়, এই পাথরের ভিতরে আমি 500 বছর আল্লাহর ইবাদত করতে আছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। ঈসা আলাইহিস সালাম বলেন, আহারে, আমি মনে করছিলাম সবচাইতে বড় বুজুর্গ আমি, কিন্তু আমার চাইতে বড় বুজুর্গ হলো এই ব্যক্তি। এটা বুঝাইবার জন্যই আল্লাহ আমাকে পাহাড়ের মধ্যে নিয়ে আসছেন। উনি তওবা করেছেন, কারণ আমি বড় অহংকার, এই জিনিসটা আল্লাহ পছন্দ করে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য লোভ, হিংসা, অহংকার এটা কখনো করবেন না। বুঝা গেছে? 5 নম্বর হলেন, আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, তোমার কখন মরণ হবে আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। এই শব্দের আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে মরণের তিন অবস্থা। জোরে বলেন, কয় অবস্থা? মরণের তিনটি অবস্থা আছে। 1 নম্বর হলেন মরণের সময়, মরণের সময় 1 নম্বর। 2 নম্বর হলেন মরণের স্থান, আমি কোন জায়গায় আমার মরণ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। 3 নম্বর হলেন মরণের অবস্থা, আমি কোন রোগে মারা যাব আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি কি স্ট্রোক করে মরবো, আমি কি ক্যান্সার হয়ে মরবো, আমি কি প্যারালাইসিস রোগী হয়ে মরবো, নাকি কি হয়ে মারা যাব? মরণের সময়, মরণের স্থান, মরণের অবস্থা আল্লাহ ছাড়া কেউ।